আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় ঢাকা মহানগর দক্ষিণবাসী, বিশেষ করে ঢাকা-৫ আসনের সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঈদুল আজহা উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এই কুরবানির উৎসব হোক আত্মত্যাগ, সহমর্মিতা ও ইসলামী ভ্রাতৃত্ববোধের এক উজ্জ্বল নিদর্শন। আসুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের মহান আদর্শকে অনুসরণ করে সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় ভূমিকা রাখি। সাথে সাথে কোরবানির সময় আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কোরবানির বর্জ্য সঠিকভাবে অপসারণ ও স্বাস্থ্যবিধি মেনে চলার মাধ্যমে আমরা পরিচ্ছন্ন ঢাকা গড়ে তুলতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুন এবং ঈদকে করে তুলুন শান্তি ও ভালোবাসা এবং ইসলামী মূল্যবোধে ভরপুর। আবারও সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।